সবাই রেডি তো? হ্যাঁ, প্রথমে আছে আব্দুল্লাহ, শুরু করো, বলো কি আছে? হয় নাই, পিছনে যাও। বলো আয়ান কি আছে? বলো। হয়নি, পিছনে যাও। হয়নি, পিছনে যাও। হয়নি, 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 হয়নি। হ্যাঁ খাদিজা বলো।
কাঁচামরিচ,
হয়নি। খেজুর হয়নি, যাও পিছনে যাও। বর্ষা। কলা হয়নি,
গয়াম, বরই,
হয়নি, হয়নি,
আলু,
হয়নি। বলো আব্দুল্লাহ, বলো কি আছে এখানে? বলো। হয়নি। বলো আয়ান কি আছে? হয়নি। স্ট্রবেরি হয়নি, হয়নি, হয়নি,
কুকুম্বার, গয়াম,
হয়নি,
বরই,
হয়নি, হয়নি,
মালটা,
হয়নি,
আম,
হয়নি,
জাম,
হয়নি। হ্যাঁ নীরব বলো।
পেঁপে,
হয়নি। হ্যাঁ নিশান বলো কি? হয়নি, পিছনে যাও। বলো আব্দুল্লাহ কি আছে? বেগুন হয়নি। বলো আয়ান কি আছে? স্ট্রবেরি হয়নি। জাম হয়নি,
লেবু,
হয়নি। তাল হয়নি।
ডাব,
ডাব হয়নি।
আম,
আম হয়নি।
টমেটো,
টমেটো হয়নি,
লিচু,
হয়নি। হ্যাঁ বর্ষা রেডি, বলো।
বিলম্বু,
বিলম্বু হয়নি।
গাঁদা ফুল,
গাঁদা ফুল হয়নি।
নারিকেল,
নারিকেল হয়নি।
টমেটো,
টমেটো হয়নি। বলো আব্দুল্লাহ কি আছে? বলো, বলো তাড়াতাড়ি। হয়নি। বলো কি আছে? বলো। মালটা হয়নি। কুমড়া হয়নি।
গাঁদা ফুল,
গাঁদা ফুল হয়নি।
লিচু,
লেচু হয়নি।
গোলাপ ফুল,
গোলাপ ফুল হয়নি।
আনারস,
আনারস হয়নি।
তেঁতুল।
এ হয়ে গেছে। সবাই হাততালি হবে, সবাই হাততালি হবে, সবাই হাততালি হবে। সাদিয়া আটা নাও। এ সাদিয়া জিতছে। এ।